আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগের ধ্বংস করা দেশ পুনর্নির্মাণে কাজ করবে বিএনপি। লন্ডনে তারেক রহমান, স্বপ্ন নয়, দেশের উন্নয়নে বাস্তবায়ন করা হবে ৩১ দফা।
স্বৈরাচার পতনের ২.৫ বছর আগে বাংলাদেশের মানুষের সামনে আমরা ৩১ দফা সংস্কার কর্মসূচি উপস্থাপন করেছিলাম। বহুল প্রত্যাশিত একটি নির্বাচন, যে নির্বাচনে মানুষ নিজে ঘর থেকে বেরিয়ে নিরাপদে যাবে, স্বাচ্ছন্দ্যে ভোট দিবে তার ইচ্ছা মতন।
সারা দেশে মনোনয়নপত্র বিতরণ চললেও জমে ওঠেনি ফর্ম সংগ্রহ। এখনো বড় দলের প্রার্থীরা না যাওয়ায় অনেকটা অলস সময় কাটাচ্ছেন কর্মকর্তারা। বিদেশে জনশক্তি রপ্তানিতে বড় বাধা দালালদের প্রতারণা। আন্তর্জাতিক অভিবাসী দিবসে প্রধান উপদেষ্টা, বিদেশগামীদের রক্ষায় কাজ করছে সরকার।
পুরো জগৎটাই হলো দালাল বেষ্টিত জগৎ। কে কার থেকে কি কারণে টাকা নিচ্ছে বোঝা মুশকিল। সরকার অনেক দূরে এটার থেকে, ভেতরে ঢোকার ক্ষমতা সরকারের নাই, এখনো হয়নি, আশা করি একদিন হবে।
সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল। পল্টন ও শাহজাহানপুরের মামলায় থেকে মির্জা আব্বাস সহ ৪৯ জনের অব্যাহতি।
সরকার যেদিন পরিবর্তন হলো, নতুন সরকার একটা অর্ডারের মাধ্যমে সকল মামলা প্রত্যাহার করে নিতে পারত, কেন করে নাই এটা আমার কাছে প্রশ্নবোধক।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
দেশে ফেরার আগে দীর্ঘ প্রায় ২ দশকের ছায়া সঙ্গী হয়ে থাকা লন্ডন বিএনপির নেতাকর্মীদের কাছ থেকে বিদায় নিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশের ভাবমূর্তির কথা চিন্তা করে ২৫ ডিসেম্বর হিথ্রো বিমানবন্দরে নেতাকর্মীদের ভিড় না করার অনুরোধ করেন তিনি। এ সময় দীর্ঘদিন পাশে থাকায় যুক্তরাজ্যের বাংলাদেশ কমিউনিটির প্রতি কৃতজ্ঞতা জানান বিএনপির এই শীর্ষ নেতা। সংবর্ধনা অনুষ্ঠানে তুলে ধরেন আগামীর বাংলাদেশ নিয়ে তার পরিকল্পনা। বলেন, এবারের নির্বাচন সহজ নয়।
আপনাদের সাথে আমি ১৮ বছর ছিলাম, বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে অনেক মানুষের সাথে দেখা হয়েছে, আপনাদের সাথে বহু স্মৃতি আমার রয়ে গিয়েছে, আপনাদের সাথে বহু দুঃখ কষ্ট আমি।
বিজয় দিবস উপলক্ষে যুক্তরাজ্য বিএনপির আয়োজনে লন্ডনের সিটি প্যাভিলিয়নে এই আলোচনা সভার আয়োজন হলেও তার রূপ নেয় তারেক রহমানের বিদায়ী সংবর্ধনায়। বিলেতের রাজনৈতিক সহকর্মীরা প্রায় দেড় দশকের স্মৃতি রোমন্থন করেন, তৈরি হয় আবেগঘন পরিবেশ। অনুষ্ঠানে তারেক রহমানও কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মী ও বাংলাদেশ কমিউনিটির অবিরাম সমর্থনের কথা।
আপনারা বহু মানুষ বিভিন্ন সময় আমার পরিবারের দলের বিপদের সময় আমাকে মানসিকভাবে সাহস দিয়েছেন, সহযোগিতা করেছেন, সমর্থন জুগিয়েছেন।
দীর্ঘ বক্তব্যে তারেক রহমান আগামী বাংলাদেশ কেমন হবে তার ধারণা দেন। ৪ কোটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড, সহজ শর্তে কৃষি উপকরণের জন্য ফার্মার্স কার্ড, শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলা নিয়ে বিএনপির পরিকল্পনা জানান।
এই ৩১ দফার ভেতরে আপনার, আমার, আমাদের সকলের বেঁচে থাকার মৌলিক অধিকারের নিশ্চয়তা কিভাবে প্রদান করা যায় তার কিছু ডাইরেকশন বা পরিকল্পনা আছে। একটি কার্ড ইন্ট্রোডিউস করতে চাই, যেটার নাম আমরা দিয়েছি ফ্যামিলি কার্ড। তো এখন লোন নিতে গেলে বিভিন্ন রকম সমস্যা হয় কৃষকদের, তার কাছে যে কোনো কার্ডটা থাকবে, সে ব্যাংকে যাবে, দেওয়ার সাথে সাথে ডিটেল তার সবকিছু চলে আসবে।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ২৫ ডিসেম্বর বাংলাদেশে ফেরার কথা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
25 তারিখে ইনশাআল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব। কিন্তু এখানে উপস্থিত, এই ঘরে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ, দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে সেদিন যাবেন না।
চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ কার্যক্রম। রাজধানীর তিনটি স্থান থেকে এই ফর্ম সংগ্রহ করছেন প্রার্থীরা। ১৫ তারিখ থেকে মনোনয়নপত্র বিতরণ শুরুর পর এখন পর্যন্ত মোট ৬ জন সেগুনবাগিচার বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে পত্র নিয়েছেন। তারা হলেন ঢাকা ১১ আসনে জাতীয় পার্টি থেকে SM Aminul Haque Selim, একই আসনে বিএনপি থেকে M A Kayum, Dhaka ১২ আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আকবর খান এবং স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মজিবুল ইসলাম, ঢাকা ১৬ আসনে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আব্দুল লতিফ, ঢাকা ১৭ আসনে স্বতন্ত্র প্রার্থী রাশিদুল হক সুজন। এছাড়া ডিসি অফিস এবং নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকেও মনোনয়নপত্র সংগ্রহ করতে পারবেন প্রার্থীরা।
যে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে, সেখানে আসলে আনাগোনা নেই বললেই চলে। এখানে আনাগোনা নেই এবং এখানে আমরা দেখেছি যে আমরা এখানকার যে যিনি রিটার্নিং অফিসার রয়েছেন তার সাথে আমরা কথা বলেছি। তিনি যেটা বলেছেন যে এক্ষেত্রে যে মোট তিনজন এখান থেকে তারা মনোনয়নপত্র সংগ্রহ করেছে। এর মধ্যে দুজন সরাসরি এই নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট এখান থেকেও আসেননি। তারা সহকারী রিটার্নিং অফিসার তাদের কাছ থেকে আসলে এই মনোনয়নপত্রগুলো সংগ্রহ করেছেন এবং তারা প্রত্যেকেই আসলে স্বতন্ত্র প্রার্থী এমনটি জানানো হয়েছে। এবং এখানে যিনি আঞ্চলিক নির্বাচনী যিনি কর্মকর্তা তিনিই আসলে এখানে রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করছেন। এর আগে আমরা দেখেছি যে সেগুনবাগিচায় কিন্তু সেক্ষেত্রে নির্বাচনের জন্য মনোনয়নপত্র যে সংগ্রহের যে তালিকাটা বা সেখানে কিন্তু প্রার্থীদের ভিড় অন্যান্য জায়গার থেকে কিছুটা হলেও বেশি ছিল। আর এখানে যেহেতু দুটি নির্বাচনী আসন দেওয়া হয়েছে এখানকার নির্বাচনী কর্মকর্তাকে, সেহেতু এখানে আসলে এখন পর্যন্ত সেভাবে কেউই মনোনয়নপত্র সংগ্রহ করতে আসেনি। এবং যেমনটি বললাম যে দুজন এখানে এসেছেন, তবে তারা আসলে এখান থেকেও মনোনয়নপত্রটি সংগ্রহ করেননি। তারা শাখা নির্বাচন অফিস অর্থাৎ সহকারী রিটার্নিং অফিসার যারা রয়েছেন তাদের কাছ থেকে এই মনোনয়নপত্রগুলো সংগ্রহ করেছে।
বিদেশে জনশক্তি রফতানির ক্ষেত্রে বড় বাধা দালালদের প্রতারণা, তাদের হাত থেকে বিদেশগামীদের রক্ষা করতে হবে, এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক অভিবাসী এবং জাতীয় প্রবাসী দিবসের অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। তিনি বলেন, দালালের প্রভাব থেকে বের হওয়ার কোনো উপায় নেই। এই প্রতারণার জাল থেকে না বেরোনো পর্যন্ত কিছু হবে না বলেও প্রধান উপদেষ্টা হতাশা প্রকাশ করেন। এ সময় তিনি আরো বলেন, পুরো জগৎটাই দালাল বেষ্টিত, সরকারের থেকে অনেক দূরে। জানান, এই চক্রের ভেতরে ঢোকার ক্ষমতা নেই। আরও জানান, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে একাধিক দেশের অভিযোগ, বাংলাদেশ থেকে যাওয়া অভিবাসন প্রার্থীদের কাগজপত্র বৈধ নয়, সবই ভুয়া। এ কারণে বিশ্বের অনেক দেশ বাংলাদেশ থেকে শ্রমশক্তি নেয়া বন্ধ রেখেছে বলেও জানান তিনি।
ওই যে শব্দটা ম্যাজিক ওয়ার্ড যেটা উল্লেখ করলেন, দালাল, এই দালাল থেকে সবকিছু উৎপত্তি হচ্ছে। সে কাগজপত্র সহিত তার কারখানাতেই তৈরি হয় এগুলো সব। দেশের সঙ্গে তার কোনো সম্পর্ক। কি কাগজ লাগবে বানিয়ে দিচ্ছি, যাকে যে কথা বলে তার থেকে টাকা আদায় করে একবার তার পৌঁছে দিলে সে টাকা সব পেয়ে যাচ্ছে। আমাদের কপালে কি থাকবে?
গুম এবং হত্যা মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। তার বিরুদ্ধে আরও ৩০০ মানুষকে গুমের তদন্ত চলছে বলে জানিয়েছেন chief prosecutor advocate Tajul Islam. অভিযোগ আমলে নেওয়া হবে কিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একে বিষয়ে আদেশ দেবেন। এছাড়া জুলাই আগস্টের আন্দোলনে কারফিউ জারি করে ছাত্র জনতাকে হত্যার উস্কানি সহ ৫ অভিযোগে সালমান এফ রহমান ও আনিসুল হকের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি আজ। ট্রাইব্যুনাল একে এই শুনানি হবে। তাদের বিরুদ্ধে কারফিউ জারি করে আন্দোলন নস্যাৎ, গণভবনে শেখ হাসিনার সাথে ব্যবসায়ীদের বৈঠকে হত্যার উস্কানি ছাড়াও ২৮৬টি মামলায় ৪.৫ লাখ ছাত্র জনতাকে আসামি করা সহ ৫টি অভিযোগ রয়েছে। প্রসিকিউশন এসব অভিযোগের বিস্তারিত তুলে ধরবে ট্রাইব্যুনালে। এরপর শুনানি করবেন আসামি পক্ষের আইনজীবীরা। এর আগে বিদেশি আইনজীবী নিয়োগ চেয়ে আবেদন করেন তারা, সে বিষয়ে আজ সিদ্ধান্ত আসতে পারে। এদিকে ট্রাইব্যুনালে নিজের বিচার টিভিতে সরাসরি সম্প্রচার করতে আবেদন করেছে হাসানুল হক ইনু। বিদেশি আইনজীবী নিয়োগের আবেদনের পর এই আবেদন করেন তিনি। এছাড়া ইন্টারনেট বন্ধ করে গণহত্যায় সজীব ওয়াজেদ জয়, জুনায়েদ আহমেদ পলকের মামলারও আজ শুনানি হবে। পলাতক জয়ের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হতে পারে। রাজধানীর শাহজাহানপুর ও পল্টন থানার সহিংসতার দুটি মামলা থেকে মির্জা আব্বাস, আমানুল্লাহ আমান, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সহ ৪৯ জনকে অব্যাহতি দিয়েছে আদালত। সকালে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এই অব্যাহতি দেন। এর মধ্যে পল্টন থানার মামলা থেকে ২৬ জন এবং শাহজাহানপুরে